আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সম্পর্কে এক্সক্লুসিভ মডেল টেস্ট 20 হুবহু কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী এবং কোশ্চেনের আদলে তৈরি করা হয়েছে আমাদের এই মডেল টেস্টটি। আশা করছি আজকের এই ক্লাসটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। একটি খাতা 36 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 72 টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, তার দ্বিগুণ লাভ হয়। খাতাটির ক্রয় মূল্য কত? উত্তর 48 টাকা। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 9 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর 9√3/4। বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ গ্রন্থের রচয়িতার নাম? উত্তর doctor Suniti Kumar Chattopadhyay. A paragraph must have dash them. উত্তর one them. Thought he tried hard he failed. উত্তর he tried hard but failed. Choose the appropriate meaning of the idiom swan song. উত্তর লাস্ট ওয়ার্ক। পায়ের আওয়াজ পাওয়া যায় কী ধরনের রচনা? উত্তর কাব্য নাটক। 425 টাকার 4 বছরের সুদ 85 টাকা হলে সুদের হার শতকরা বার্ষিক কত টাকা হবে? উত্তর 5%। The Second World War broke dash in September 1939। উত্তর আউট। ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী কোনটি? উত্তর সিএফসি। কে এর কোন মানের জন্য 2x plus 5y plus 8 equal 0 এবং 2x minus ky equal 3 সমীকরণ দুটির কোনো সমাধান থাকবে না? উত্তর 5। 10 টাকায় 12টি দরে জিনিস ক্রয় করে 10 টাকার 4টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? উত্তর 50% লাভ। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? উত্তর 8 নং সেক্টর। একটি ট্রাপিজিয়াম আকৃতির লোহার পাতার সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 3 সেন্টিমিটার ও 1 সেন্টিমিটার এবং এদের লম্ব দূরত্ব 2 সেন্টিমিটার। পাতাটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর 4 বর্গ সেন্টিমিটার। শিশুটি হাসতে হাসতে আমার কাছে। উত্তর the baby came to me laughing. বাড়ি বা রাস্তার নামের পরে কোন যতিচিহ্ন বসে? উত্তর কমা। এপিকালচার বলতে কি বোঝায়? উত্তর মৌমাছির চাষ। নিচের কোনটি অর্ধতৎসম শব্দ? উত্তর গিন্নি। He is a justice of the High Court. Here justice উত্তর common noun. Move and die simple. উত্তর by moving you will die. বিষ নেই তার কুলোপনা চক্কর বাগধারাটির সঠিক অর্থ কোনটি? উত্তর অক্ষম ব্যক্তির বৃথা আস্ফালন। নিচের কোনটি চলিত রীতির শব্দ? উত্তর শুকনো। 2010 বিশ্বকাপ ফুটবলের চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর স্পেন। কোনটি তৎসম শব্দ? উত্তর কিংবদন্তি। Dash mother rose in her. উত্তর the mother rose in her. Jerry was deprived of motherly affection. Here the word motherly is. উত্তর an adjective. Panic seized me. উত্তর প্যাসিভ ফর্ম will be. উত্তর I was seized with panic. প্রথম আদমশুমারির প্রাথমিক রিপোর্ট অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন বিভাগে? উত্তর বরিশাল। নিচের কোনটি পারিভাষিক শব্দ? উত্তর সচিব। কোন শর্তে লগ এ ইকুয়াল 1? উত্তর a less than 0, a not equal 1. Everybody knows this interrogative. উত্তর who does not know this. বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী ক্ষেত্র কোনটি? উত্তর তৈরি পোশাক। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উত্তর 1907 সালে। সেদিন এনে দিন খায়, সে দিন আনে দিন খায়। উত্তর he lives from hand to mouth. Bangla গদ্যের জনক বলা হয় কাকে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সার্কভুক্ত কোন দেশটির দূতাবাস বাংলাদেশে নেই? উত্তর মালদ্বীপ। দুটি সংখ্যার লসাগু 144 এবং গসাগু 12, একটি সংখ্যা 48 হলে অপর সংখ্যাটি কত? উত্তর 36। একটি চতুর্ভুজের চারটি বাহুর মধ্যবিন্দু পরস্পর যুক্ত করলে কিরূপ ক্ষেত্র পাওয়া যায়? উত্তর সামান্তরিক। দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করল বৃত্তটির ব্যাসার্ধ 6 সেন্টিমিটার এবং কেন্দ্রদ্বয়ের দূরত্ব 2 সেন্টিমিটার, অপর বৃত্তের ব্যাসার্ধ কত? উত্তর 4 সেন্টিমিটার। পর্তুগিজ ভাষার শব্দ নয় কোনটি? উত্তর চাহিদা। The antonym for inimical. উত্তর friendly. I wish I were an ideal teacher. উত্তর exclamatory if I were an ideal teacher. Bangla সাহিত্যে চতুর্দশপদী কবিতা বা সনেটের প্রবর্তককে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। কোন বানানটি শুদ্ধ? উত্তর দূষণীয়। একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে 4 ও 16 হলে এর মধ্যেও সমানুপাতি কত? উত্তর 8। 40 হতে 100 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত? উত্তর 69। The singular form of Criteria is? উত্তর ক্রাইটেরিয়ন। 18 মিটার দীর্ঘ একটি বই ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে। দেয়ালটির উচ্চতা কত? উত্তর 9 মিটার। করোনারি থ্রম্বোসিস অসুখটি? উত্তর হৃৎপিণ্ডের। She argued dash me about the marriage. উত্তর উইথ মি। বর্ষা শুরু হয়েছে এর ইংরেজি কোনটি? উত্তর the rain has set in. কোন দেশের মুদ্রায় ব্রিটেনের রানীর ছবি আছে? উত্তর কানাডা। বাংলা ভাষায় যতি বা ছেদচিহ্ন মোট কতটি? উত্তর 12টি। থাইল্যান্ডের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর প্রাউত সান ওসা। অন্ধদের জন্য লিখনরীতি উদ্ভাবন করেন কে? উত্তর ব্রেল। অগ্নি এর সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর দ্যুতি। কোনটির অভাবে চিঠি লেখার উদ্দেশ্য ব্যর্থ হয়? উত্তর প্রাপকের ঠিকানা। যার কোনো মূল্য নেই সমার্থক বাগধারা কোনটি? উত্তর ঢাকের বায়া। 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের কয় দফা ছিল? উত্তর 21টি। মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে বঙ্গবন্ধু উপাধি লাভ করেছিলেন? উত্তর 1969 সালে। নিচের কোনটিকে আদর্শ খাদ্য বলে? উত্তর দুধ। ভারী পানির সংকেত কোনটি? উত্তর D2O। গুণহীনের বৃথা আস্ফালন এর অর্থ নিচের কোন প্রবাদের মাধ্যমে বোঝানো হয়? উত্তর অসারের তর্জন গর্জন সার। He raised his hand. Here raised is a transitive verb. ত্রিভুজের কোণগুলোর আন্তঃসমদ্বিখণ্ডকদ্বয়ের ছেদবিন্দুটির নাম কি? উত্তর আন্তঃকেন্দ্র। What is the noun form of beautiful? উত্তর বিউটি। কম্পিউটার থেকে কম্পিউটারের তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে কি বলা হয়? উত্তর ইন্টারনেট। প্রথম 6টির 7 এর অযুগ্ম গুণিতকের গড় কত? উত্তর 42। বাংলাদেশের সাথে একমাত্র বন্দি বিনিময় চুক্তি আছে কোন দেশের? উত্তর ভারত। √3 x plus 1 equal √3 3 √3 2x minus 1 হলে এক্স ইকুয়াল কত? উত্তর 5। Which is the correct sentence? উত্তর I shall avail myself of the opportunity. BART এর প্রতিষ্ঠাতা কে? উত্তর অধ্যক্ষ আক্তার হামিদ খান। কোনটি নিত্য সমাসের উদাহরণ? উত্তর অন্যগ্রহ। 4 √x equal 0 বা 1 হলে এক্স এর মান কত? উত্তর 0.0001। একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য 6 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? উত্তর 42 ডিগ্রি।
An adverb does not modify dash. উত্তর নাউন্স। কোমা এর বাংলা কি? উত্তর পাদচ্ছেদ। তাসের ঘর শব্দের অর্থ কি? উত্তর ক্ষণস্থায়ী। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? উত্তর রাষ্ট্রপতি। পিতা ও পুত্রের বয়সের গড় 40 বছর এবং মাতা ও ওই পুত্রের বয়সের গড় 35 বছর। মাতার বয়স 50 বছর হলে পিতার বয়স কত? উত্তর 60 বছর। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এর প্রস্থের 3 গুণ এবং পরিসীমা 24 মিটার। বাগানটির ক্ষেত্রফল কত? উত্তর 27 বর্গমিটার। একটি বৃত্তাকার মাঠের ব্যাস 26 মিটার। মাঠটির বাইরের চারদিকে 2 মিটার চওড়া রাস্তা রয়েছে। রাস্তাসহ মাঠটির ক্ষেত্রফল কত বর্গমিটার? উত্তর 225 pi. I must go there. Negative, I can not but go there. জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? উত্তর গামা রশ্মি। শতকরা বার্ষিক কত টাকা হার মুনাফায় 650 টাকার ও 6 বছরের মুনাফা 273 টাকা হবে? উত্তর 7। বিশ্বে কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। He waited until the plane. উত্তর টুক অফ। একটি দ্রব্য ক্রয় করে 24% ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত কত? উত্তর 19:25। 2010 সালের জাতীয় শিক্ষানীতিতে মাধ্যমিক স্তর কোন শ্রেণী পর্যন্ত? উত্তর নবম থেকে দ্বাদশ শ্রেণী। দেশের সকল আলেমগণই সভায় উপস্থিত ছিলেন বাক্যটি কোন দোষে দুষ্ট? উত্তর বাহুল্য দোষে দুষ্ট। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর Kazi Nazrul Islam. Which pen do you want? Here which is a adjective. My uncle arrived while I dash the dinner. উত্তর I was cooking the dinner. বাংলাদেশে মণিপুরী নাচ কোন অঞ্চলের? উত্তর সিলেট। নিচের কোন শব্দটি রোগ অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর মাথা ধরা। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? উত্তর মেহেরপুর। সংবাদপত্রে প্রকাশের জন্য নিখোঁজ সংবাদ কোন ধরনের পত্র? উত্তর বিজ্ঞপ্তি। সেক্স থিটা ইকুয়াল 0 হলে থিটা এর মান কত? উত্তর 60 ডিগ্রি। একটি কাজ ক 3 দিনে এবং খ 6 দিনে করতে পারে। ক ও খ একত্রে কাজটি কত দিনে করতে পারবে? উত্তর 2 দিন। 2010 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে কে? উত্তর লিওজিয়া ওবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনারা আমাদের ভিডিওগুলো দেখে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।